হ্যালো ভিউয়ার্স, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। stiba tablet নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এই stiba ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ কোন কোম্পানি প্রস্তুত করে থাকে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। শুরুতেই জানিয়ে দেবো এই stiba ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। সিজনাল এবং পেরিয়েনাল অ্যালার্জিক রাইনাইটিস যাদের রয়েছে বা ইডিওপ্যাথিক ক্রনিক আর্টিকেরিয়া যাদের রয়েছে, বিশেষ করে সিজনাল অ্যালার্জির কারণে যাদের ঠান্ডা, সর্দি, শরীর চুলকানি, বিভিন্ন ধরনের চুলকানি মাথায়, শরীরে, হাতে, পায়ে, ফেইজে বিভিন্ন ধরনের যাদের চুলকানি সমস্যা রয়েছে তারা এই stiba ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের সিজনাল অ্যালার্জিজনিত ঠান্ডা, সর্দি এবং শরীরে চুলকানি থেকে উপমাস বা চুলকানি থেকে মুক্তি পেতে পারেন। এবারে জানিয়ে দেব এই stiba ট্যাবলেটটি কয়টি পাওয়ারে হয়ে থাকে। এই stiba ট্যাবলেটটি একটি পাওয়ারে হয়ে থাকে এবং এর সিরাপ তৈরি হয়ে থাকে, বিশেষ করে stiba টেন এমজি হয়ে থাকে এবং এর সিরাপ তৈরি হয়ে থাকে। তো জানিয়ে দেবো এই stiba ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন। প্রাপ্তবয়স্করা বারো বছরের ঊর্ধ্বে দৈনিক দশ মিলিগ্রাম একটি ট্যাবলেট গ্রহণ করা যাবে। শিশু ছয় থেকে বারো বছরের শিশুরা এটি দৈনিক আধা ট্যাবলেট আধা ট্যাবলেট গ্রহণ করতে পারবে। জানিয়ে দেব সিরাপ বাচ্চারা এটিকে কিভাবে গ্রহণ করবে। শিশু দুই থেকে পাঁচ বছরের শিশুরা টু পয়েন্ট ফাইভ মিলি একবার দিনে গ্রহণ করতে পারবে। জটিল পরিস্থিতিতে ফাইভ মিলি পর্যন্ত দেওয়া যেতে পারে। শিশু ছয় থেকে বারো বছর পর্যন্ত এটিকে পাঁচ মিলি দিনে একবার গ্রহণ করতে পারবে এবং জটিল পরিস্থিতিতে এটিকে দশ মিলি পর্যন্ত বাড়ানো যাবে। এই stiba ট্যাবলেটটি খাবার আগে অথবা পরে দুই অবস্থাতেই গ্রহণ করা যায়। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই stiba ট্যাবলেটটি গ্রহণ করুন, কারণ আপনাদের রোগের উপর ভিত্তি করে এই ঔষধের ডোজ কম বা বেশি নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই stiba ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সাধারণত মাথা ব্যথা, মুখের শুষ্কতা, ঝিমুনি ভাব, বিরল ক্ষেত্রে পেট ব্যথা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব ও নিদ্রাহীনতা দেখা দিতে পারে। এবারে জানাবো এই stiba ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই stiba ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবারে জানিয়ে দেবো stiba ট্যাবলেটটির দাম সম্পর্কে। অন্যান্য কোম্পানির তুলনায় এই stiba ট্যাবলেটটির দাম একটু পরিমাণে কম, সেটি হচ্ছে পার পিস ট্যাবলেটের দাম হচ্ছে ষাট টাকা। তো সর্বশেষ জানিয়ে দেবো এই stiba ট্যাবলেটটির ভিতরে কি উপাদান রয়েছে বা এর গ্রুপ সম্পর্কে। এর গ্রুপ নাম হচ্ছে ebastine. তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।